হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক মিষ্টি ঝাল কুলের চাটনি রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপির জন্য প্রথমেই আমি দেখুন কুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এখন কুলের চাটনিটা বানিয়ে নেব। তার জন্য একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, এতে জল অ্যাড করা আছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ খুন্তির সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। তারপরে সবশেষে অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েও একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে গুড়টাকে ফুটিয়ে নিচ্ছি। খেজুরের গুড়টা ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে শুকনো করে রাখা কুল। কুলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে কুলটাকে ফুটিয়ে নিচ্ছি ভালোভাবে। কুলগুলো দেখুন খেজুরের গুড়ে ফুটে একদম মিষ্টি গোলাপজামের মতো দেখাচ্ছে। আবার খুন্তি করে তুলে নিতেই চুপসে যাচ্ছে কুলগুলো। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে অনবরত নেড়ে নেড়ে খেজুরের গুড়টাকে চার ভাগের এক ভাগ করে নেব। দেখুন কুলের চাটনিটা প্রায় রেডি হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। কুলের চাটনিটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখুন কুলের চাটনিটা কতটা পারফেক্ট হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি নামিয়ে নিয়েছি। সার্ভ করার জন্য একটি বাটির মধ্যে কুলের চাটনিটা তুলে নিচ্ছি। আপনারা তো দোকান থেকে অনেকবার কুলের চাটনি কিনে খেয়েছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে বাড়িতে কুলের চাটনি রেসিপি ট্রাই করে দেখবেন। আর দোকান থেকে খেতে ইচ্ছে করবে না, ঘরে তৈরি এই কুলের চাটনি রেসিপি দোকানের থেকেও বেশি সুস্বাদু হয়। এমনকি এইভাবে আপনারা খুবই সহজে বাড়িতে কুলের চাটনি বানিয়ে কাঁচের বয়েমে বহুদিন সংরক্ষণ করে রাখতে পারেন। আজকে টক মিষ্টি ঝাল কুলের চাটনি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।